আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি এখন একটু ফ্রি আছো?
হ্যাঁ।
তোমাকে কয়টা প্রশ্ন ধরতে পারি?
বলো।
তুমি যদি প্রশ্নের পাঁচটার মধ্যে চারটা উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।
আচ্ছা।
তোমার জন্য রয়েছে একটি কেক ও একটি আতর। তো তোমাকে আমি প্রশ্ন ধরা শুরু করছি, তুমি কি উত্তর দিতে পারবা?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, হজরত মুসা আলাইহিস সালাম কোথায় আল্লাহর সাথে কথা বলেছিলেন?
তুর পাহাড়ে।
হুম, সঠিক উত্তর। হজরত দ্বিতীয় প্রশ্ন, হজরত ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি ছিল?
মরিয়ম।
হুম, একদম সঠিক। তোমার জন্য তিন নাম্বার প্রশ্ন, এটা কিন্তু খুব আকর্ষণীয় প্রশ্ন। কোন নবী পাখিদের সাথে কথা বলতে পারতেন?
উম, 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 আহ, সুলমাই সুলাই সুলাইমান আলাইহিসসালাম।
হ্যাঁ, একদম সঠিক। এবার তোমার জন্য রয়েছে চার নাম্বার প্রশ্ন, এটিও খুব আকর্ষণীয়। হজরত মুসা আলাহ সাল্লামকে ফেরাউনের বিরুদ্ধে আল্লাহ কি দিয়ে সাহায্য করেছিলেন?
হুম, লাঠি দিয়ে।
অবশ্যই। এখন তুমি চারটা প্রশ্ন পেরেছ, এখন তোমার জন্য রয়েছে পাঁচ নাম্বার প্রশ্নটা অপশনাল। তুমি পারলেও তুমি পুরস্কার পাবা, না পারলেও তুমি পুরস্কার পাবা। তোমার জন্য পাঁচ নাম্বারটি পাঁচ নাম্বার প্রশ্নটি হচ্ছে, কোন নবীকে মাছ গিলে ফেলেছিল?
আপু, এটা তো ভুলে গিয়েছি।
ও, তুমি ভুলে গেছো? তাহলে আমি তোমাকে মনে করাই দিব।
হ্যাঁ।
আচ্ছা, যখন ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইল তখন ইসমে আজম দিয়া। ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইল তখন ইসমে আজম দিয়া। দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম, দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম। মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু।
তুমি কি বুঝতে পেরেছ এবার?
হ্যাঁ।
আমাদের হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে মাছ তাকে গিলে ফেলেছিল। তুমি কি বুঝতে পেরেছ?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যেহেতু পাঁচটার মধ্যে চারটি উত্তরই দিতে পেরেছ, সেজন্য তোমার জন্য রয়েছে একটি আতর আর একটি কেক। একটু দেখাও সবাইকে কি পেলা। তোমার কেমন লেগেছে
ভালো।
উপহারটি? কেমন
ভালো।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
এবং তুমি অনেক ভালো কুইজের অ্যান্সার দিয়েছো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সবাই কমেন্টে জানিয়ে যাবেন আমার ভাই কেমন কুইজের অ্যান্সার দিয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।